বর্ষাকালে এই রূপটা দেখার জন্যেই আসা। এখানে সকালবেলা গরম গরম পুরি সবজি, স্যালাড, আচার আর জিলেপি। এই হলো দেশি চিকেন। উঠতে খুব একটা অসুবিধা হচ্ছে না, সিঁড়িগুলো খুব ফ্ল্যাট, খুব একটা স্টিপ না।
পাহাড়, জলপ্রপাত, লেক আর সবুজ প্রকৃতির মিশেলে রাঁচিকে বলা হয় সিটি অফ ওয়াটারফলস। ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি, যেখানে রয়েছে ঝাড়খণ্ডের ঐতিহ্যবাহী সংস্কৃতি ও ইতিহাস, আর অন্যদিকে আছে প্রকৃতির অপূর্ব রূপ। আমরা এই সফরে ঘুরে দেখব রাঁচির মনোরম জলপ্রপাতগুলি, শান্ত লেক, ঝাড়খণ্ডের বিখ্যাত উদ্যান ও দর্শনীয় স্থানগুলি। প্রতিটি মুহূর্ত ভ্রমণ কাহিনী আমি আপনাদের সঙ্গে ভাগ করে নেব। তাই চলুন শুরু করি আমাদের এই সুন্দর যাত্রা বর্ষায় রাঁচি ভ্রমণ। হ্যালো বন্ধুরা, আমি অরিজিৎ আর আপনাদের স্বাগতম জানাই অরিজিৎ ট্রাভেল জোনে।
চিজ স্যান্ডউইচ আর চিকেন প্যাটিস মিও আমোরে থেকে নিয়ে নিলাম এক্সিকিউটিভ লাউঞ্জে, বাইশ নম্বর প্ল্যাটফর্মের কাছে। ট্রেন ছাড়ার আগে আজকের ডিনার।
রাঁচি যাওয়ার জন্যে আমি ধরে নিয়েছিলাম হাওড়া থেকে রাত্রি নটা দশের Kriya Yoga Express. One eight six one five Howrah Hatia Kriya Yoga Express হচ্ছে রাঁচি যাওয়ার জন্য আমার মতে বেস্ট অপশন। এছাড়াও অন্যান্য আরও ট্রেনের ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম।
Hello everyone, welcome back to Arijit's Travel Zone. আজ চোদ্দোই আগস্ট দু হাজার পঁচিশ শুরু হচ্ছে আমাদের নতুন ভ্রমণ সিরিজ বর্ষায় রাঁচি। এখন আমি হাওড়া স্টেশনের বাইশ নম্বর প্ল্যাটফর্মে উঠে পড়েছি one eight six one five Kriya Yoga এক্সপ্রেসে। ছাড়বে নটা দশ, রাত্রি নটা দশ, পৌঁছবে পাঁচটা চল্লিশ।
চারশো ষোলো কিলোমিটারের ডিস্টেন্স কভার করবে, ওই সাড়ে আট ঘন্টা মতন লাগবে। ট্রেনটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, বাথরুমগুলোও ভালো। আমার পড়েছে বি টু এর টেন, মানে মিডল বার্থ। এই যে আমরা এই ট্রেনে উঠেছি, এটা হচ্ছে হাওড়া থেকে হাতিয়া যায়। এটা আগে নাম ছিল হাওড়া হাতিয়া এক্সপ্রেস, কিন্তু একুশে জুন দু হাজার পনেরো যেদিন প্রথম ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ড যোগা ডে ছিল, সেদিন থেকে এই ট্রেনের নাম হয়ে যায় Kriya Yoga Express. এই হাওড়া হাতিয়া এক্সপ্রেস বাইশ নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দিল। আমরা পৌঁছাবো কাল ভোর পাঁচটা চল্লিশ শিডিউল টাইম, যদি না লেট করে। আর এই ট্রেন যাবে চারশো ষোলো কিলোমিটার, সময় নেবে ওই সাড়ে আট ঘন্টা মতন। এই ট্রেনের ফার্স্ট স্টপেজ হচ্ছে মেছেদা, তারপরে খড়গপুর। কিন্তু এখন রাত্রি নটা বাজে, আমার মিডিল বার্থ, শুয়ে পড়তে হবে, কিছু করার নেই। গুড নাইট, কালকে সকালে দেখা হচ্ছে রাঁচিতে। আমরা এখন হাওড়া ছেড়ে বেরিয়ে গেলাম। গুড মর্নিং, আজ পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ। যেমনটা দেখেছিলেন কালকে আমরা ট্রেনে উঠেছিলাম হাওড়া থেকে ক্রিয়া যোগা হাওড়া হাতিয়া এক্সপ্রেসে। আমাদের নামানোর কথা ছিল রাঁচিতে পাঁচটা চল্লিশ, এখন বাজে এক্স্যাক্টলি পাঁচটা চল্লিশ। এখন ঘড়িতে বাজে ছটা বাহান্ন।
Under the where the
তাঁতিশিলবাই junction exactly চারশো কিলোমিটার আমরা পেরিয়ে পৌঁছে গেলাম হাওড়া থেকে। এখন ঘড়িতে ছটা বাহান্ন।
wind hums at the break of day, whispering pines, secrets untold, carrying tales only the forest holds.
এরপরে নামকম, তারপরে রাঁচি।
Moonlight spills through the velvet,
আমরা এসে পৌঁছালাম নামকম, মানে রাঁচির আগের স্টেশনটা।
etching patterns, leaving its mark.
এখানে শিডিউল টাইম ছিল পাঁচটা পঁচিশ, মানে শিডিউল টাইম ছিল পাঁচটা পঁচিশ, এখন এই সাতটা দুই। আমরা এসে পৌঁছালাম নামকম।
The earth's gentle sigh, a lullaby sung to the sky.
এর পরের স্টপেজই আমাদের গন্তব্য স্টপেজ Ranchi. train ছেড়ে দিল। আমরা নামকম থেকে, ওই স্টেশনের নামটা বেশ ভালো কিন্তু, নামকম, পুরো আনকমন।
Whispering pine,
সাতটা দুয়ে ছেড়ে দিল।
your tune,
আর ওই চার চার কিলোমিটার মতন, তারপরে আমরা পৌঁছে যাবো রাঁচি।
caught in the stars and the moon. Teach me The language of rustling leaves,
Meghla weather,
stories that
দেখা যাক আমাদের রাঁচি ট্যুরটা কেমন হয়। বর্ষাকালে রাঁচি দেখতে এসেছি। বৃষ্টির মধ্যে রাঁচির যে নামকরা সব জলপ্রপাতগুলো রয়েছে সেইগুলোই এক্সপ্লোর করবো, দেখবো নিজের চোখে কেমন লাগে, আর সেই সব তুলে ধরবো আমার ভিডিওর মাধ্যমে আপনাদের জন্য। সঙ্গে থাকবেন অরিজিৎ ট্রাভেল জোনের। আর সবাইকে উনআশিতম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা রইল। সাতটা পনেরো, সকাল সাতটা পনেরো, হাওড়া হাতিয়া এক্সপ্রেসে করে আমরা পৌঁছে গেলাম রাঁচি। পাঁচটা চল্লিশ ছিল শিডিউল টাইম। ভালোই ভিড় আছে, একটা লম্বা উইকেন্ড, পনেরো ষোলো সতেরো টানা ছুটি। তো এখন রাঁচি স্টেশনের অবস্থায়, আর মেঘাচ্ছন্ন আকাশ। এবার আমরা এক নম্বর প্ল্যাটফর্মের দিকে এক্সিট নেব। এখন অনুপমকে খুঁজছি আমি। রাঁচি স্টেশন থেকে বেরিয়ে এখন একটা হোটেল ঠিক করতে হবে। এখন আছি রাঁচিতে। এই রাঁচি রেলওয়ে স্টেশন থেকে নশো মিটার দূরে হোটেল বাসেরা। তো স্টেশনের কাছে একটা হোটেল দেখেছিলাম, খুব একটা মনের মতন হয়নি, একটু স্পেস কম ছিল। তো হোটেল বাসেরাতে এসেছি, নশো মিটার একটু ডিস্টেন্স আছে, হেঁটে বারো মিনিট লাগলো। আর একটা এখানে আমাদের রুম দেখছি, এই রুমটা হচ্ছে দুশো তিন নম্বর রুম, ফার্স্ট ফ্লোরে। এইখানে একটা থ্রি বেড আছে, রুমটা বেশ স্পেশিয়াস, সোফা আছে, টেবিল আছে, একটা এখানে সুন্দর আয়না আছে, আর এখানে একটা ওয়ার্ড্রোব আছে, ভালো লাগেজ রাখার কোনো অসুবিধা নেই। এই রুমটায় এখানে একটা পার্টিশন দিয়ে আরেকটা রুম আছে এখানে ভিতরে। এই হচ্ছে আরেকটা থ্রি বেড, দুটো রুমেই দুটো বাথরুম আছে, বেশ স্পেশিয়াস, বড় সড়ো রুম। তবে এটা ইন্ডিয়ান টয়লেট, টয়লেট পরিষ্কার।
এটাই কোমোট আছে, একটা ইন্ডিয়ান স্টাইল, একটা ওয়েস্টার্ন স্টাইল। দশটা পঁয়তাল্লিশ সকাল, একটু লেট হয়ে গেল, আমরা লেট করে বেরোচ্ছি, গাড়ি আসলো। তো আজকে আমাদের হাতে দুদিন আছে আরও। তো এখন আমরা যাচ্ছি দাশম ফলস। প্রথমে আমরা দাশম ফলস যাচ্ছি। এই যে মমতাজ ভাই আছে আমাদের সাথে, থাকবে তিন দিন। একটা টাটা সুমো নিয়েছি, আমরা আটজন আছি। তো বৃষ্টিও শুরু হয়ে গেছে, বর্ষাকালে রাঁচি দেখতে এসেছি, তো বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, দেখি কেরম লাগে রূপটা দশমের। আমরা পৌঁছে গেছি দাশম ফলস, দারুণ লাগছে। এই জন্য বর্ষাকালে আসা, মানে পুরো ফুলে ফেপে রয়েছে এখন দাশম ফলস, দারুণ জলের ধারা নামছে। আর এই জায়গাটা খেয়াল করুন, জলগুলো পড়ে কিরম মেঘের মতন হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি এখানে দশটা ধারায় জলটা পড়ে বলে এটাকে দাশম ফলস বলা হয়, কিন্তু বর্ষাকালে যে এত স্রোত, এই দাশম ফলস কাঞ্চি নদী থেকে তৈরি হচ্ছে, সুবর্ণরেখার একটি শাখা নদী, আর নিচে গিয়ে সুবর্ণরেখা নদীতেই মিশছে। হাইট একশো চুয়াল্লিশ ফুট। আমরা এখন দেখছি দাশম ফলস। জলে চশমা, ক্যামেরা, ভিডিও ক্যামেরা সব ভিজে যাচ্ছে, মানে এত হাওয়াতে স্রোতটা, জলের ইয়েগুলো আসছে, ছিটেগুলো পুরো ভিজিয়ে দিচ্ছে চোখ মুখ। দারুণ অভিজ্ঞতা, খুব সুন্দর লাগলো দাশম ফলস।
আমাদের দশম ফলস দেখা হয়ে গেল। এবার এখান থেকে ষোলো কিলো ষোলো কিলোমিটার দূরে সূর্য মন্দির, ওটাই দেখতে যাব। এই হচ্ছে দশম ফলসে এলে পার্কিং। বেশ কিছু সিঁড়ি ভেঙে নামতে হয়েছিল, আবার উঠে এলাম। খুব কষ্ট হয়নি, আস্তে আস্তে গেলে কোনো অসুবিধা নেই।
সূর্য মন্দির যাওয়ার রাস্তা ছিল ন্যাশনাল হাইওয়ে থার্টি থ্রির উপর দিয়ে। যেতে যেতে আমার খালি মনে পড়ে যাচ্ছিল আমার দু হাজার পঁচিশেরই ফেব্রুয়ারি মাসে কেওনঝাড় ট্যুর। উড়িষ্যার কেওনঝাড় যাওয়ার সময়ও ঠিক সেম দৃশ্যপট আমরা পেয়েছিলাম, আর বারে বার আমার মনে পড়ে যাচ্ছিল আমাদের কেওনঝাড় ট্যুরের কথা। কেওনঝাড়টা খুব সুন্দর জায়গা। ওই ট্যুরের পুরো ডিটেল ভিডিও আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রইল, চাইলে দেখতে পারেন।
আমরা এখন সূর্য মন্দিরে এলাম, রাঁচির সূর্য মন্দির। এটা ন্যাশনাল হাইওয়ে থার্টি থ্রি, মানে রাঁচি টাটা রোড যেটা যাচ্ছে তার পাশেই অবস্থিত। উনিশশো একানব্বই সালের অক্টোবর মাসে এই মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন হয়, মানে ফাউন্ডেশন হয় শ্রী স্বামী বাসুদেবানন্দ সরস্বতীজির হাত ধরে। আর উনিশশো চুরানব্বই সালে এর প্রাণ প্রতিষ্ঠা হয় স্বামী শ্রী বামদেবজির মহারাজের হাত ধরে। অপূর্ব সুন্দর রথের আকারে তৈরি করা এই মন্দির। সাতটা ঘোড়া সামনে রথ টানছে, ভিতরে সূর্য সূর্য দেবতা আছেন, ওনার পুজো করা হয়। এই মন্দির প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন স্বামী শ্রী বামদেবাজি মহারাজ উনিশশো চুরানব্বই সালে জুলাই মাসে। সাতটা ঘোড়া সাদা রঙের, যখন ডিসপারশন হয় যে ভিবজিওর যে সাতটা কালার বেরোয় তারই প্রতীক এই সাতটা ঘোড়া। আর এখানে এই রথের তৈরি করা আছে, এখানে আঠেরোটা চাকা আছে এই রথে। ভিতরে ক্যামেরা অ্যালাউ না, বাইরে থেকে আপনাদের বাইরে থেকে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর।
আমাদের সূর্য মন্দির দেখা হয়ে গেল রাঁচিতে।
হুম
এখন আমরা কোথায় যাব?
এখন লাঞ্চটা হবে।
এখন লাঞ্চ করবো। এই হচ্ছে মমতাজ ভাই। মমতাজ ভাই, আপনার নাম্বারটা একবার বলে দিন আমাদের দর্শকের জন্য।
Nine three eight six double two zero eight six five.
Nine three eight six double two zero eight six five.
হুম
খুব ভালো মানুষ, ওনার সাথে ঘুরছি, খুব কমফোর্টেবল, তাড়াহুড়ো করছেন না একদম। টাটা সুমো, আমরা একসাথে ঘুরছি। আপনারা এখানে রাঁচিতে এলে ওনাকে যোগাযোগ করতে পারেন, কন্ট্যাক্ট করে নিতে পারেন, উনি ঘুরতে। আপ আচ্ছা সে ঘুমা দিজিয়েগা না, একদম সুন্দর করে ভালো গাইডও করলেন।
হ্যাঁ হ্যাঁ।
আমরা একটা ওই মানে প্ল্যানিং একটু গন্ডগোল ছিল, উনি ওটা কারেকশন করে দিলেন, তো হেল্প হলো। তো ওনার সাথে আমরা আগামী দুদিনও ঘুরবো। মমতাজ ভাই, ওনার নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, আপনারা পেয়ে যাবেন। আজকে আমাদের ফার্স্ট ডে রাঁচি ট্যুরের দশম ফলস দেখা হয়ে গেছে, সান টেম্পল দেখলাম। এবার সান টেম্পলের পাশেই হচ্ছে ন্যাশনাল হাইওয়ের উপরে একটা ধাবাতে এসেছি। এইখানে আমরা দুপুরের লাঞ্চ করছি। দুপুরের লাঞ্চে আছে স্যালাড, এগ তড়কা, তন্দুরি রুটি, একটা রাবড়ি, একটা রসমালাই। এই দিয়ে আমাদের আজকে দুপুরের লাঞ্চ হচ্ছে। ধাবা, ওর জন্য এগ তড়কাটা ট্রাই করছি, যদি আর কিছু এক্সট্রা লাগে তাহলে আর একটা অর্ডার দেওয়া যাবে। খিদে পাচ্ছে, খেয়ে নিই। আমাদের সকলের গর্ব, ভারতের গর্ব মহেন্দ্র সিং ধোনি, ওনার বাড়ির সামনে রাঁচিতে এসেছি। এই হচ্ছে ওনার গেট বাইরের। ফার্ম হাউসের নাম ভাড়া শিমাল শিমালিয়া। ওই যে ভিতরে যে সাদা বাড়িটা দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে ধোনির বাড়ি, ওই বাড়িটা। দেখ, একবার দেখা হয়ে গেল মহেন্দ্র সিং ধোনির বাড়িটা, ছুঁয়ে গেলাম।
এখন সাড়ে তিনটে, রাঁচিতে আছি, ফার্স্ট ডে আমাদের। এখন পৌঁছালাম আমরা ধুরবা ড্যাম। রাস্তার পারে ফুচকা, ঘুগনি, আইসক্রিম, চাউমিনের স্টল। এই ধুরবা ড্যাম ও রিজার্ভার উনিশশো তেষট্টি সালে রাশিয়ার হেল্প নিয়ে বানানো হয়েছিল। এখন মূলত রাঁচি ও রাঁচি সংলগ্ন যে এরিয়া আছে সেখানে চাষবাসের জন্যে, ইরিগেশনের জন্যে এই জল ব্যবহার করা হয়। এই হচ্ছে ধুরবা ড্যাম। আজকে পনেরোই আগস্ট হওয়ার জন্যে প্রচুর ভিড়, বাইক আর স্কুটি আর গাড়ির। ড্যাম অবধি পৌঁছানো যাচ্ছে না। এখন আমাদের চার চাকাকে ঢুকতে দিল না, বাইরেই পার্কিং করলো। তো অনেকটা রাস্তা আমাদের আবার ব্যাক করে যেতে হবে। এইটা হচ্ছে রিজার্ভারটা, খুব সুন্দর জায়গা, সানসেটটা খুব ভালো হয়। কিন্তু আজকের পরিবেশটা ঠিক এই জায়গাটার উপযোগী নয়, কেন প্রচণ্ড মানুষের রাশ আছে, ভিড় আছে, স্বাভাবিক সেটা পনেরোই আগস্ট সবাই এখানে আনন্দ করতে বেরিয়েছে। তবে স্কুটি আর বাইকের সংখ্যাটা বেড়ে গিয়ে জায়গাটার পরিবেশটা নষ্ট হয়ে গেছে। আমরা ফিরে যাচ্ছি আবার গাড়িতে, আমরা গাড়ির দিকে ফিরে যাচ্ছি। এখানে এত স্কুটি আর বাইক, ঠিক আর থাকতে ভাল লাগছে না, মানে অসংখ্য স্কুটি বাইকের ভিড়, পরিবেশটা ঠিক আর জমছে না আর কি। তবে জায়গাটা ভালো লেগেছে, নো ডাউট, খুব সুন্দর জায়গা। রাঁচি ঘুরতে এলে অবশ্যই আসবেন ধুরবা ড্যাম। এরপরে আমরা যাব জগন্নাথ মন্দির, রাঁচির জগন্নাথ মন্দির। আমরা রাঁচির জগন্নাথ মন্দিরের দিকে ঢুকছি। আর শুরু হয়েছে বেশ মেঘ অন্ধকার করে, চারিদিক অন্ধকার হয়ে গেছে, মেঘ কালো করে এসছে, বৃষ্টি হচ্ছে।
Jagannath মন্দির রাঁচি থেকে, এই হচ্ছে মন্দির। খুব সুন্দর দর্শন হলো, আমরা বেরিয়ে এলাম দর্শন করে। এক পশলা খুব জোর বৃষ্টি হয়ে গেল, বৃষ্টিটা একটু কমতে আমরা গেলাম, দর্শন হয়ে গেছে। আর এইখান থেকে এই পুরো রাঁচি শহরটা কি সুন্দর লাগছে। এখন মেঘটা ওইদিকে চলে গেছে, এদিকে বৃষ্টি হয়ে গেছে। এখন বিধানসভার উপরে মেঘ, রাঁচির বিধানসভার উপরে মেঘ যাচ্ছে। আর এই দিকটা অসাধারণ লাগছে, সুন্দর, দারুণ।
তাহলে বন্ধুরা, রাঁচি ভ্রমণের প্রথম দিনের যাত্রা এখানেই শেষ করছি। আজ আমরা ঘুরে দেখলাম সবুজ পাহাড় আর ঘন অরণ্যের মাঝে লুকিয়ে থাকা দৃষ্টিনন্দন দশম জলপ্রপাত, যেখানে বর্ষার সময় জলধারা যেন আরও প্রাণবন্ত হয়ে ওঠে। এরপর শান্ত নিরিবিলি পরিবেশে ভক্তিময় সূর্য মন্দিরে কিছুক্ষণ সময় কাটালাম। পরে প্রকৃতির আরেকটি মনোমুগ্ধকর রূপ দেখলাম ধুরবা ড্যামে, যেখানে জলের বিস্তৃতি দৃশ্য আর চারপাশে নীরবতা সত্যি মন ছুঁয়ে যায়। আর দিনের শেষটা হলো আধ্যাত্মিক আবহে রাঁচির ঐতিহাসিক জগন্নাথ মন্দির দর্শন দিয়ে। প্রথম দিনের এই ভ্রমণ আমাদের মনে অনেক সুন্দর স্মৃতি তৈরি করলো। আগামী দিনে আমরা রাঁচির আরও কিছু বিশেষ দর্শনীয় স্থান ঘুরে দেখব এবং আপনাদের সঙ্গে সেই অভিজ্ঞতা ভাগ করে নেব। সঙ্গে থাকুন অরিজিৎ ট্রাভেল জোনে আর উপভোগ করুন ভ্রমণের নতুন নতুন অধ্যায়। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক অবশ্যই করুন, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে রাঁচির আরও সব দারুণ দারুণ জলপ্রপাতের সঙ্গে। Thanks for watching.